সালামু আলাইকুম। আমি মনে করি ব্রাহ্মণবাড়িয়ার যারা বিএনপি নেতৃবৃন্দ আছেন, আপনাদের দায়িত্ব ব্যারিস্টার রুমিনের নিরাপত্তা, তার নির্বাচনী কার্যক্রম যেন তিনি নির্বিঘ্নে করতে পারেন সেটার নিশ্চয়তা তৈরি করা। গতকালকে ওনার সাথে যেটা ঘটছে এটা কোনোভাবেই কিন্তু কাম্য না। এখন এই মুহূর্তে একজন মানুষের কাছে কি মনে হবে যে রুমিন ফারহানার বিপরীতে যিনি দাঁড়িয়েছেন জুনায়েদ হাবিব, তিনি বলছেন কি, একটা ডায়লগ দিছে, আমি ডায়লগটা পুরোটা খেয়াল নাই, যে খেজুর গাছ দাঁড়াইব যদি ধানের শীষ চায় না কি জানি এরকম একটা ডায়লগ দিছে। অর্থাৎ তিনি যেহেতু বিএনপি জোটের একজন প্রার্থী, ব্যারিস্টার রুমিন ফারহানার আসনে জুনায়েদ হাবিব হুজুর মানুষ, তো ওনার সমর্থক ওই লেভেলে কিন্তু নাই, বাট তার একটা দল আছে, হয়তো জনপ্রিয়, পাশ করতে পারেন, বিএনপি তাদের জোটের কারণে স্যাক্রিফাইস করা লাগছে, তাই না? তো সেই আসনে যারা বিএনপির নেতাকর্মী আছেন, অনেকে বাধ্য হইয়া দলীয় সিদ্ধান্তের কারণে ওনার সাথে কাজ করতে হচ্ছে, আবার অনেকে অতি উৎসাহী আছেন। তো এখানে কার এমন সাহস হয়ে গেল, কোন মাইকালাল বা হুজুরের অনুসারীকে এরকম যে ব্যারিস্টার রুমিন ফারহানার নির্বাচনী কাণ্ডে গিয়ে এই ধরনের ঘটনা ঘটাইছে? কি ঘটাইছে আসুন দেখি। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে আপনারা জানেন যে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। ওনার অভিযোগ, প্রতিপক্ষ প্রার্থীর লোকজন তার পূর্ব নির্ধারিত যে নির্বাচনী মঞ্চ সভা আছে, অর্থাৎ বিভিন্ন জায়গায় আমাদের প্রার্থীরা যাচ্ছেন, নির্বাচনী বক্তব্য দিচ্ছেন, পথসভা করছেন, আবার কিছু আছে স্পেসিফিক নির্দিষ্ট আয়োজন যে এখানে রুমিন ফারহানা আসবে, তো সেখানে মঞ্চ হয়, তারপর হচ্ছে যে প্যান্ডেল হয়, এখানে আগে একটা প্রাক প্রস্তুতি থাকে। তো ওইরকম একটা প্রোগ্রামে যখন কেউ টাচ করে, বুঝতে হবে যে পিছনে কে, আসলে পিছনে কে, মানে আমাদের জোনায়েদ হাবিব হুজুর নাকি আসলে স্থানীয় কোনো নেতাকর্মীরা, আসলে কারা? দর্শক, গতকালকে বিকেলে সরাইল উপজেলার অরুয়াইল বাজারে একটা পথসভায় তিনি এই অভিযোগ করেছেন যে মঞ্চ না থাকায় শেষ পর্যন্ত তিনি তার যেই ছাদখোলা গাড়ি, সে গাড়ির ভেতর থেকে দাঁড়িয়ে সানরুফ সরিয়ে তিনি প্রোগ্রামটা করেন এবং জনসাধারণের কাছে তিনি বিচারও দিয়েছেন। আরুয়াইল বাজারে স্থানীয় গ্রামবাসী আয়োজিত সভায় রুমিন ফারহানা বলেন, আরুয়াইলে আজ আমার নির্ধারিত সভা ছিল, কিন্তু প্রতিপক্ষ প্রার্থীর লোকজন আমার মঞ্চটা ভেঙে দিয়েছে। বাধ্য হয়ে আমি আজ আপনাদের সামনে আপনাদের দরজায় দরজায় গিয়েছি, শেষমেশ কোথাও জায়গা না পেয়ে আমি আমার গাড়ির উপরে দাঁড়িয়ে কথা বলছি। তো কারা চালাইছে? এখন রুমিন ফারহানা তিনি নাম মুখে নেন নাই, প্রতিপক্ষ। এখন প্রতিপক্ষ বলতে জামাতও প্রতিপক্ষ, বিএনপিও প্রতিপক্ষ, ওয়ান কাইন্ড অফ ওই জায়গাতে, আওয়ামী লীগও প্রতিপক্ষ, আবার জুনায়েদ হাবিব যিনি আছেন উনিও প্রতিপক্ষ। তবে রুমিন ফারহানার উচিত, আমরা ওনাকে সাহসী নেত্রী বলে জানি, ওনার উচিত প্রতিপক্ষ কারা দুই চারজনটা বাসা দিলে তো বের হয়ে যায় কোন দলের কোন কি। এখন এরকম ঢালাও ভাবে বললে এটা আসলে সবার দিকে যায় যে কারা করছে, ওই যে একদল লোক অথবা কোনো একটা মহল, একটি মানে দল চায় না, একটি দল কারা, আপনি ভাসুরের নাম মুখে আনেন, মানুষ এটা জানতে চায় না, তো আপনারও মনে হবে আপনি পলিটিশিয়ান, এখানে হয়তো কোনো রাজনীতি খেলছেন আপা। আচ্ছা, তো তিনি বলছেন যে কারা ভাঙচুর করছে তো তিনি স্পষ্ট উল্লেখ না করে বলছেন যে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে ব্যালটের মাধ্যমে এটার জবাব দিতে। ওনার বক্তব্য হচ্ছে যে, বক্তব্যে রুমিন ফারহানা আরুয়েল চিত্রা নদীর উপর সেতু এবং রাস্তা নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছেন। আচ্ছা যাই হোক, তিনি এখানে বিভিন্ন আশ্বাস টাশ্বাস দিচ্ছেন, মানে মোট কথা যেটা হচ্ছে জনগণকে পাশ করলে এটা করে দিবেন, সেটা করে দিবেন, অথবা তিনি যখন আগে এমপি ছিলেন যে কাজগুলো মানে অসম্পূর্ণ ছিল সেগুলো করে দিবেন। তবে আমি আমার নিউজের ফোকাসে যেটা রাখতে চাচ্ছি যে যারা স্বতন্ত্র প্রার্থী, বিশেষ করে যারা বিএনপি থেকে বিদ্রোহী প্রার্থী হিসেবেই স্বতন্ত্র প্রার্থী থেকে ধরা হচ্ছে, তাদের উপর কোনো জুলুম, অত্যাচার, ভাঙচুর এগুলা আপনাদের ভোট কমাবে। এখন রুমিন ফারহানা উচিত যে আসলে আপা কারা করছে আপনার বলা উচিত, নয়তো এখানে চার দলের উপর যাবে। ঘটনা তো চার দল করে নাই, কোনো একটা দল করছে, কোনো একটা প্রতিপক্ষ কারা নাম বলেন, পাবলিকের কাছে ক্লিয়ার থাকেন, মানুষের মধ্যেও এখন কোনো দলের উপর ভেজাল তৈরি হবে না, কারণ আপনারা এই মুহূর্তে সবাই অপছন্দ করে দলীয়গতভাবে সামহাও। যারা স্বতন্ত্র জনগণ ভালো লাগলে আপনার ভোট দিবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
পাঠ্যপুস্তকে। পাশাপাশি এই দেশের যেটা আমাদের দেশের মানুষ, ম্যাক্সিমাম মানুষ আমরা ইসলাম ধর্মে বিশ্বাসী, ঠিক আছে? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমাদের দেশে আছে, কিন্তু সবাই মিলে আমাদের এই বাংলাদেশ আমাদের সকলের, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অর্থাৎ যারা বাংলাদেশের নাগরিক আর কি। সংখ্যা যেহেতু আমরা মুসলমান, মুসলমান ধর্মের প্রতি যে স্বৈরাচার শেখ হাসিনার যে অবমাননা এবং ইসলামী বিদ্বেষিতা, হ্যাঁ, এটা বাংলাদেশে আমরা আশা করি না, ঠিক আছে? এটা কোনো সরকার থেকে আমরা আশা করি না। পাশাপাশি আপনারা যারা বাংলাদেশে বসবাস করেন, বেগম khaleda জিয়ার এবং জিয়া রহমানের শাসন আমল দেখেছেন, বা আপনারা কিন্তু কখনো দেখেন না আলেম ওলামাকে বিএনপি কোন আমাদের বিশেষ করে বেগম khaleda জিয়া বা জিয়াউর রহমান কখনো অবহেলা করে কথা বলছে, ঠিক আছে? আজকেও তো অনেকেই ধর্মকে পুঁজি করে ব্যবসা করতে চায়। ধর্ম এক জিনিস, রাজনীতি আরেক জিনিস, ঠিক আছে? বাংলাদেশের সংবিধানের সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা আপনার প্রয়োগ করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাহলে অবশ্যই এখান থেকে বোঝা যায় বিএনপি একটি ইসলামিক চিন্তা চেতনার রাজনৈতিক দল, ঠিক আছে? রাজনীতি মানেই কিন্তু ইসলাম ধর্মকে বিকৃতি করা বা ব্যবসা করে বাণিজ্য করা কিন্তু রাজনীতি করা না। রাজনীতি হচ্ছে তার সমসাময়িক জনগণের চাহিদা, রাষ্ট্রের সমসাময়িক উন্নতি, পরিস্থিতি উপর নির্ভর করে রাজনীতি চলে আর কি। আর ধর্ম চলে হচ্ছে বিশ্বাসের উপরে। আপনার যে যে ধর্ম পালন করে সেই ধর্মের তার আত্মবিশ্বাসের উপর। অর্থাৎ রাজনীতি আর ধর্ম এক জিনিস নয়। তো স্বৈরাচার হাসিনার সময়ে ইসলাম ধর্মের যে ক্ষতিটা হয়েছে, আমরা চাই না ভবিষ্যতে বাংলাদেশের যেই সরকারি ক্ষমতা আসুক তার মাধ্যমে যেন ধর্মকে মানুষ বিকৃতি না করে এবং ধর্মকে কোনো ধর্মকে যেন মানুষ অবমাননা না করে।
আমি আপনার কাছে একটা ব্যাপারে মতামত জানতে চাই যে বাংলাদেশে কিছু রাজনৈতিক নেতা আছে, কিছু রাজনৈতিক কর্মী আছে যাদের কোনো ব্যক্তিগত পেশা নেই, রাজনৈতিক পরিচয় আছে, তারা শুধু রাজনৈতিক নিয়ে তাদের জীবন পরিচালনা করে, তাদের সম্বন্ধে আপনার মতামত কি?
আমি এই বিষয়ে একটি কথা বলবো, যেহেতু আমার বাবা সাবেক গ্রাম সরকার ছিলেন জিয়াউর রহমানের আমলে আর কি, এবং আমি আমার বাবার আদর্শের সন্তান, আমি সেই দৃষ্টিকোণ থেকে বলবো, বাংলাদেশের জনগণ যদি সচেতন হয়, যেমন জুলাই বিপ্লবে যদি সাহসী ছেলেমেয়েরা, ভাই বোনেরা, বাংলাদেশের জনগণ, মামা ভাই বোন যারাই সংগ্রামে নামছেন, এখানে কিছু মানুষ মারা গেছে, কিন্তু এই যে সাহসী ভূমিকার কারণে কিন্তু একটা স্বৈরাচার পতন হয়েছে। তা আমি বলবো আপনাদের যে কোনো থানায় মহল্লা যারা এই যে রাজনৈতিক পুরে চাঁদাবাজি করে, এটা তাৎক্ষণিক ধরে গণপিটানি দেয়। গণপিটানি দিলে ওটা কোনো মামলা হয় না, কারণ জনগণ মেরে ফেলাইছে, ঠিক আছে? আপনারা যদি সচেতন না হন তাহলে চাঁদাবাজি চলবে, সন্ত্রাসী চলবে, কারণ জনগণ যেখানে দুর্বলতা থাকে সেখানে কিন্তু চাঁদাবাজির সুযোগ পায়, ঠিক আছে? রাজনীতির নামে যারা চাঁদাবাজি করে, রাজনীতির পদ পজিশন বিক্রি করে, যারা জনগণের সেবা করার নামে ক্ষতি করে, তারা রাজনীতিবিদ না, তারা হচ্ছে লুটেরা। আমরা এই রাজনীতির অপরাধীদের আমরা পরিহার চাই, পরিত্রাণ চাই। আমরা চাই যারা খাঁটি দেশপ্রেমিক, দেশের জন্য জনকল্যাণের জন্য কিছু করবে, তাদেরকে যদি আমরা মনোনীত করতে পারি, সেই যে দলেরই হোক, অতএব সে হচ্ছে বাংলাদেশকে ভালোবাসে, সে হচ্ছে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পারবে। তাহলে এই বাংলাদেশের আমরা যদি একটা জেনারেশন ত্যাগ করি, আগামী 20 বছর আমাদের পরবর্তী প্রজন্ম একটা সুন্দর বাংলাদেশ পাবে আর কি।
মূল কথা, আপনার দেশপ্রেমই উন্নয়নের পূর্ব শর্ত।
জি,
ধন্যবাদ। দেশপ্রেমই উন্নয়নের।
সবার আগে আমাদের বাংলাদেশ।
হ্যাঁ, আমি আমার বাড়ি আপনি।
জনগণের দোরগোড়ায় আমরা স্বাস্থ্য সেবা পৌঁছে দেব। আমরা দুর্নীতি লাগাম টেনে ধরব, এবং দুর্নীতি যখন তুমি লাগাম টেনে ধরবা, প্রশাসনকে যদি তুমি জনবান্ধব করো, সেই জায়গায় কিন্তু কেউ কিন্তু যা খুশি তা করে পার পেতে পারবে না। তো এখন ইয়াং জেনারেশন হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার, জেনজি যাকে বলে। তোমরাই পারবা পরিবর্তন করতে। কারণ আমরা রাজনৈতিক কর্মী হিসেবে আমি নিপুণ রায় চৌধুরী যা করছি, হ্যাঁ, আমরা তো একটা সার্টেন পিরিয়ড আমরা তো যুদ্ধ করেছি, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি। তোমরা ছাত্র গণ অভ্যুত্থানে তোমরা কেউ কেউ নেতৃত্ব দিয়েছো, কেউ সামনে সম্মুখে চলে আসছো, কিন্তু এই বাংলাদেশটাকে তো আর পিছিয়ে ফেলা যাবে না। স্বাধীনতার বিরুদ্ধে যারা আছে তাদেরকে সামনে এগিয়ে দিয়ে আমরা তো।